বাইরের থেকে আসলাম, ঠোঁটে একটু লিপস্টিক দেওয়া ছিল, ভাবলাম একটু ছোট্ট করে ভিডিও করি। এখন তো স্ন্যাপচ্যাট দিয়ে ভিডিও করি, এটা স্ন্যাপচ্যাটের ভিডিও না, এটা রিয়েল আমি, তোমাদের আখি আপু, তোমাদের আখি গ্যালারি। ওকে, আজকে আমি তোমাদের সাথে সেই ঐতিহাসিক আমাদের সিস্টার, তার ভিডিও শেয়ার করব। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমাদের ঝর্ণা দিভাই একটা শাড়ি দুই দিন পরেন না, আমি এমনি করে তোমাদেরকে প্রতিদিন তার ছোট্ট ছোট্ট করে ভিডিও নিয়ে আসবো। একটু সামনে এগুলেই তার কথা শুনতে পাবে সে কি বলছিল। উনি কখনো একটা শাড়ি দুদিন পরেন না, আমি এই পর্যন্ত দেখিনি। সেজন্য আমি আমরা সবাই মিলে আশা করছি যদি কর্তৃপক্ষ চান তার নামটা গিনিজ বুকে উঠুক, ইনশাআল্লাহ।
ফেলবো, অসুবিধা নেই, এখন কথা কইলেও খালি সুন্দর করে বর্ণনাগুলো না দিতে পারি।
তাই
ইয়েস,
আর কি দেখবা?
তুমি বললেই ভালো হয়, তাহলে তুমি তুমি একটু বলো।
কি বল কি বলবো না, কিছু বলবো না, আমার কোনো বলার কিছু নেই,
আচ্ছা, তাইলে এই কথা এগুলোই রাখবো আমি ইনশাল্লাহ।
কিছু ছিল না। চলেন আন্টি, আন্টি চলেন, আসো।
মাশাল্লাহ। কথা বলো না,
বুঝি বুঝি, সেটা পরে
সুন্দর লাগতেছে।
দুপুরেই পরে, ভিতরে পরে না, ভিতর দিকে।
দেখেন।
বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Today Sunday, I am yours Akhi gallery. সবাইকে সুস্বাগত জানাচ্ছি। আর প্রথমত আমি পেজের জন্য ছোট্ট একটু ভিডিও রিলের জন্য করে নেই। এগুলো কোরবানি ঈদকে সামনে রেখে আমার কালেকশন আজকে আমি আউটে নিয়ে গিয়েছিলাম। আল্লাহ রহমতের বরকতে অর্ধেকের বেশি সেল হয়ে গেছে, কারণ জিনিসগুলো এতই সুন্দর যে যারাই দেখেছে আল্লাহর রহমতের বরকতে তোমাদের দোয়ার উসিলায় সবাই কিনে নিয়ে গেছে। আর বাকি যেগুলো আছে সেগুলো আমি তোমাদের সাথে এখন একটু শো করছি। Everyone watch it and if you are like, everyone watch this and if you are like this please knock me, then I share price and everything. আর দেখো তোমাদেরকে আমি যেগুলো শো করাচ্ছি জিনিসগুলো খালি দেখো। আমি হোলসেল থেকে নিয়ে এসেছিলাম, মানে হোলসেলে আমি পেয়েছিলাম এক জায়গা থেকে। তা আজকে আমি জামাইকে নিয়ে গিয়েছি, আল্লাহ রহমতে বরকতে অর্ধেকের বেশি বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এগুলো আসলে যেই ওনার আমাকে দিয়েছেন, তিনি আমি অনলাইন সেল সেল করি বলে দিয়েছেন। যাই হোক, আমি ওনাকে অনেকটাই সেল করে দিতে পেরেছি, সেজন্য আমি নিজেকে ধন্য মনে করছি। উনি বলছেন যে তুমি সেল করতে পারলে কিছুটা তোমার, কিন্তু আমি যা সেল করতে পেরেছি আমি তার হাতে দিয়ে এসেছি, কারণ
তিনি অনেক অনেক ভালো মানুষ, আমি তাকে মোটামুটি ভালোভাবেই চিনি। আর এখানে যেগুলো আছে তোমরা ঈদের জন্য কেনাকাটা করতে পারো। সীতাহার কে না পছন্দ করি বলো? এই যে সীতাহারের সাথে এই যে দেখো চমকপ্রদ কানের কানের দুল, প্রত্যেকটা জিনিসের সাথে কানের জিনিস আছে, গলার জিনিসের সাথে এই যে দেখো সীতাহারের সাথে এটা আছে। আর এখানে একটা দেখো, এটাকে ঠিক গোল্ডেন কালার নাই, কালারটা আমরা অনেকেই পছন্দ করি। এটা যেন কি একটা বলে, আমি আসলে একটু লেখাপড়ায় শিক্ষিত হলেও <laughs> সবসময় আমি তোমাদেরকে কথাগুলো বলি, আমি গুছিয়ে বলতে পারি না, মনে রাখতে পারি না। এই যে একটা সেট, এটা যে দেখবে তার কাছেই ভালো লাগবে। এই যে এটাও কানে ঝুমকো দিয়ে, আর এখানে আছে দুইটা ঝুমকো উইদাউট উইদাউট মানে চেন ওর সামথিং, বাট তোমরা যদি এইটার সাথে ম্যাচ করে পড়তে চাও, these are very good, looks so beautiful and standard, right? এই জন্য আমি ভাবলাম যে আমি আসলে আজকে কতদিন মানে সব কিছু মিলিয়ে কি যে একটা জীবনযাপন করি, তবু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। এই যে দেখো আজকে বাইরে নিলাম বলে আল্লাহর রহমতের বরকতে অনেকই বিক্রি হয়ে গেছে। আর এগুলো আছে, এই যে একটা জিনিস ইয়ে করা পাথর দেয়া, এটাও কানের দুলটা আমি শো করতেছি তোমাদেরকে। দেখো এগুলো তো আমি জানি না কার কেমন পছন্দ, এগুলো এখনও আমার একটা আছে, আমি পরি একদম একদম এক্স্যাক্টলি এটা না, কিন্তু এটার মতোই কালকে অনুষ্ঠানে পরে গিয়েছিলাম, সবাই পছন্দ করেছে। এটা খুবই সুন্দর একটা জিনিস, সাথে দেখো কানের কি কিউট দুইটা জিনিস। দেখো তোমরা, আমি সাড়ে এগারোটা বেজে গেছে, আমি এখনো নামাজে বসতে পারি নাই। এই যে কি করবো বলো, হাত থেকে খালি পড়েই যায়। এই যে এই দুইটা জিনিস আমি তোমাদেরকে দেখাই, যেখানে রাখি তাহলে বুঝতে পারবে, এটার পাশে রাখি দেন তোমরা বুঝতে পারবে। মানে হাতটা এখন আর ওয়ার্ক করতে চাচ্ছে না। ওকে, এটা হলো কানের এবং গলার অ্যাট্রাকটিভ একটা আইটেম। এই যেটা দেখো ফলস মুক্ত, আমরা জানি এগুলো রিয়েল মুক্ত না, রিয়েল মুক্ত হলে এটার দাম হতো পাঁচশো ছয়শো ডলার, হয়তো বা এক হাজার ডলার এরকম। এটা হলো ফলস মুক্ত দিয়ে তৈরি করা একটা গলার জিনিস। দেখো কি সুন্দর, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আর আমি সবকিছু একটু করে শো করাচ্ছি করাচ্ছি। আর এই যে একটা গলার একটা গলার এবং কানের একটা জিনিস, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো কানের এবং গলার, আর রিজনেবল প্রাইস বলেই সবাই টেনে নিয়ে গিয়েছে এবং বলেছে আজকে আমি সব নিতে পারি নাই, যা নিয়েছিলাম প্রায় সবই বিক্রি করে ফেলেছি। আর এগুলো এখন তোমাদেরকে শো করাচ্ছি, তোমরা যদি লাইক করো আমাকে অনলাইনে নক নক করবে। এখানে আছে মোট একটা চেন বল উইথ বল, এখানে এটাকে থ্রি পার্ট আছে, এটা ঝুমকো সহ। এখানে আছে যে আমরা সীতাহার বলি, সীতাহার, তার সাথে কানের দুলগুলো দেখো কত অ্যাট্রাকটিভ। এখানে আছে আরও একটা, এটারও কানের দুলগুলো দেখো।
এখানে বেশ কয়েকটা সাজিয়েছে, জায়গা অল্প তো। আর এটা হলো এটা হলো একটা ফ্যাশনেবল একটা আইটেম, অনেকেই পছন্দ করেন। আজকে এ ধরনের একটা দেখে আমাদের ঝর্ণা দিদিভাই কিনে নিয়ে গেলেন, তার নাকি ভীষণ পছন্দ এগুলো। সেই সাথে চুড়িগুলো আমি একটু একটু করে শো করি। চুড়িগুলো দেখো, আজকে অনেকেই অনেক চুড়ি নিয়েছেন, আলহামদুলিল্লাহ যারা নিয়েছেন জাযাকাল্লাহু খাইরান ফর দেম। দেখো কত সুন্দর সেটগুলো, তোমরা খালি দেখে রাখো, ভালো লাগলে খালি নক করবে। কেউ লাইট পছন্দ করে, যেমন এটা পাতলা পাতলা চারটা চুড়ি পাথর সেট করা, খুবই সুন্দর। আর এখানে দেখো ম্যাচিংটা দেখো, এই যে একটা সীতা, এটা এটা আমরা বলি চিক, রাইট? এই যে চিকটা দেখো উইথ মুক্ত, ফলস মুক্ত এবং মুক্ত দেয়া ঝুমকা, তোমরা তো দেখতে পাচ্ছ তাই না? সুতরাং তোমাদের যাদের লাগবে দেখো সব কিন্তু প্রায় বিক্রি হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বরকতে প্রায় তিন ভাগের আড়াই ভাগই সেল হয়ে গেছে। এখানে এগুলো আছে, বলছে বাসারগুলো নিয়ে আসবেন, আমাকে বলে দেওয়া হয়েছে। তোমাদের অর্ডার পেলে তো পেলাম, না পেলে কালকে বাইরে বাইরে নিয়ে যাব। আর তোমাদের ভালো লাগলে ঝটপট নক করে ফেলো কোরবানি ঈদকে সামনে রেখে। ঈদে আমরা যত শাড়ি সালোয়ার কামিজ কিনি না কেন, আমাদের তো অর্নামেন্টসেরও দরকার হয়, রাইট? আর এখানে দেখো, এখানে যে ইয়েটা লকেটটা, এটা কালো সুতো বা যে কোনো সুতো দিয়ে অথবা তুমি চেন দিয়ে পরতে পারো, লকেটটা খুবই সুন্দর। আর এখানে আছে দুইটা ব্রেসলেট, এটা আমি যার থেকে হোলসেল মাল নিয়ে এসেছি তাকে আমি টাকা পে করে দিব, কিন্তু এই দুইটা আমি রেখে দিব, খুবই ভালো লেগেছে আমার কাছে। আর আমি সাধারণত চুড়ি তো পরি না, যারা আমাকে চেনো তারা জানো আমি ব্রেসলেট লাইক করি, that's why আমি এটা তার রিজনেবল প্রাইসটা দিয়ে আমি এটা নিয়ে নিব। তাহলে আর কি, এখানে আরও কিন্তু যে ব্রেসলেট আছে, এই যে দেখো ওপেন করা যায় মুখ, এই যে আমি দেখাচ্ছি আমার হাতে ক্যামেরা তো, এই যে দেখো, এই যে ওপেন করা যায়, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। এখানেও একটা আছে, এগুলো ব্রেসলেট, কি সুন্দর দেখো, এগুলো সব ওপেন করা যায়। তারপরে একটা আছে, এটা অলরেডি ওপেন আছে, আর অন্যগুলো ওপেন করে নিয়ে পড়তে হয়। তোমরা জানাতে ভুল করবে না। I waiting for yours order, okay? তোমরা অর্ডার দিবে এই এই ভরসা করে আমি তোমাদের জন্য ওয়েট করছি। আর তা না হলে ইনশা আল্লাহ কালকে নিয়ে আমি যা পারি সেল করে দিব। এই যে বালাগুলো দেখো, এই যে দুইটা বালা, কি যে চমৎকার দুইটা বালা। এখানে দেখো চারটা, এটা এটা ইয়ের মতো দেখা যায় যে অনেক সময় যে আমাদের হিন্দু দিদিভাইরা পরেন না, সেই টাইপের ইয়েগুলো, বালাগুলো কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন, চারটাই গোল্ডেন, মানে এখানে গোল্ডেনই সব কিছু। এটা হলো ব্ল্যাক অ্যান্ড গোল্ডেন কম্বিনেশন, অনেক কিছু আছে। তোমাদের জাস্ট একটু।